আজকের ভিডিওটা দারুণ হতে চলেছে। কেন দারুণ হতে চলেছে তার মধ্যে সবচেয়ে বড় ইন্টারেস্টিং কারণ হচ্ছে, সেটা হচ্ছে এক নাম্বার বলবো ফাস্ট মুভিং কনজিউমার গুডস। এই ফাস্ট মুভিং কনজিউমার গুডস এর একটা পার্টিকুলার স্টক, মাল্টিব্যাগার স্টক বলা যেতে পারে, সেই স্টকটা 5 বছর রিটার্ন 1000% বেশি দিয়েছে রিটার্ন। সেই কোম্পানিটা আপাতত ফান্ডামেন্টাল দুর্দান্ত স্ট্রং হওয়া সত্ত্বেও রেজাল্ট এবারে কিন্তু খারাপ করেছে। রেজাল্ট এই খারাপ করাটাকে কিন্তু একটা সুযোগ বলে গ্রহণ করা যায় কি না সেটা তোমরা বলবে, সেটা একটা নিয়ে বলা। সেকেন্ড বিষয় যেটা বলা সেটা হচ্ছে মার্কেট অ্যানালিসিস করা, এই মুহূর্তে কি মার্কেট জায়গায় দাঁড়িয়ে রয়েছে, আগামী দিন কোথায় পৌঁছতে চলেছে, এখন এই মুহূর্তে কি ইনভেস্ট করার জায়গা তৈরি হচ্ছে কিনা, আমার নিজস্ব বক্তব্য কি। তারপর সেকেন্ড ফেজ যেটা রয়েছে সেটা খুব ইন্টারেস্টিং, প্রায় 26খানা ফাস্ট মুভিং কনজিউমার গুডস এর স্টকগুলোকে নিয়ে একটু অ্যানালাইসিস করার ব্যাপার রয়েছে, সেগুলোকে ফার্স্ট লেভেল, আজকে পুরোটা সম্ভব না, বেশ সময় সাপেক্ষ ব্যাপার, সেগুলো থেকে একটা শর্ট আউট করে নেবো। শর্ট আউট করার পরে যে কটা দাঁড়াবে সেগুলোকে অ্যানালাইসিস করবো। তো ফটাফট চলো আসা যাক। সবার আগে আমি সময় স্বাগত জানাচ্ছি টেক ইনভেস্টরের পক্ষ থেকে। নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো, পুরো অজস্র লাইক কমেন্ট শেয়ার মুগ্ধ করে অসংখ্য ধন্যবাদ তোমাদের হেল্পের জন্য, তোমাদের সহযোগিতার জন্য, এই জন্য অসংখ্য ধন্যবাদ। আসা যাক খুব গুরুত্বপূর্ণ পয়েন্টের দিকে। ফার্স্ট ওয়ান যেটা জিনিস দেখলাম সেটা হচ্ছে আজকের মার্কেটে কি কি জিনিস দেখা যাচ্ছে। প্রথম তিনটে পয়েন্টকে নিয়ে কথা বলবো। কেন মার্কেট তো কালকে উঠেছিল, তো কালকেই আমি যখন বলেছিলাম এটা কিন্তু কন্টিনিউ সাস্টেন করবে না, এটাও বক্তব্য। Indian market, Indian economy, Indian stock market always better than যে কোনো ওয়ার্ল্ডের যে কোনো মার্কেট থেকে বেটার, এত বড় কথাই বলছি। সেকেন্ড ওয়ান কথা সেটা কি, সেটা হচ্ছে মার্কেটে আজকে জাম্প হলো মানে কালকে থেকে কন্টিনিউ করবে এরকম কোনো কথা নেই, এটা উঠবে পড়বে এবং এটাই চাই। এটা যদি কন্টিনিউ উঠতে থাকতো তাহলে আমাদের সুযোগগুলো নষ্ট হতো, যেই নষ্ট হয়েছিল অনেক সময় অনেক জায়গাতে সেই সুযোগগুলো যতটুকু পারা যায় সেটুকুই সুযোগই যথেষ্ট সুযোগ। আসা যাক ফার্স্ট খবর, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার ফার্স্ট খবর দেওয়া দরকার। 25 BPS repo rate যেটা রয়েছে সেটা কিন্তু রিডাকশন করানো হলো। এটার সঙ্গে যুক্ত কি ব্যাপার সেগুলো বলার জায়গা খুব কম। মোটমাট এটা একটা পজিটিভ ঘটনা। আলটিমেট ইম্প্যাক্ট গুলো কি কি পড়ে, কোথায় কোথায় পড়ে সেটা আমরা নেক্সটে দেখবো। এখন এই মুহূর্তে বলা যাচ্ছে না, কারণ সেকেন্ড রুল যে পয়েন্টটা সেটাকে আবার ওভারল্যাপ করছে ফার্স্ট পয়েন্টটা, সেটা হচ্ছে গ্লোবাল ট্রেড ওয়ার, অর্থাৎ গ্লোবাল ট্রেড টেনশন তৈরি করে দিয়েছে একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। সেটা হচ্ছে আমরা জানি যেটা, সেটা হলো আবার মানে অলরেডি কি করেছিল, প্রথমে একটা ট্যারিফ চার্জ করা হচ্ছে রেসিপ্রোকাল ট্যারিফ হিসেবে, সেখানে যেখানে মিস্টার ডোনাল্ড ট্রাম্প কিন্তু রীতিমতো চায়নার উপরে প্রচুর পরিমাণে, এবং চায়নার সেই সূত্রে আবার চায়নাও প্রচুর পরিমাণে ইউএস এর উপরে ট্যারিফ চার্জ করলো। এই যে 37% ট্যারিফ চার্জ করলো, এতে ডোনাল্ড ট্রাম্প রেগে গেল এবং প্রেজেন্টলি 104% মানে 104% এক্সাক্ট ফিগারটা দাঁড়াচ্ছে, 104% ট্যারিফ চার্জ করা হলো। এই যে 104% ট্যারিফ চার্জ করা হলো, এর ফলে কিন্তু ট্রেড ওয়ার লেভেলটা সাংঘাতিক হয়ে গেল এবং এর ফলে আলটিমেটলি চায়না এবং ইউএস এর মধ্যে কিন্তু একটা রীতিমতো জায়গা তৈরি করলো। এখানে আবার একটা পয়েন্ট চলে এলো, গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো একটা একটা করে ঢুকে যাচ্ছে, সেটা হচ্ছে এদিকে হচ্ছে এলন মাস্ক। এলন মাস্কের রিসেন্ট যে খবর এলো সেটা হলো এলন মাস্ক নিজে হাত জোর করে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের কাছে এসেছে এবং হাত জোর করে বলেছে যে এইবার আপনি এবারের মতো থামান, এবারে ট্যারিফটাকে রেহাই দিন, না হলে চায়নায় এত পরিমাণ ট্যারিফ দেওয়ার ফলে অলরেডি যে সমস্ত আমার যে প্রোডাক্টগুলো, যে সমস্ত ইলেকট্রনিক ভেহিকলস গুলো, কারগুলো রয়েছে, সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে হ্যাম্পার হয়ে যাবে এবং এটা বিশালভাবে আমাকে ক্ষতির সম্মুখীন হতে হবে। সুতরাং এইবারে ট্যারিফটা কমানোর চেষ্টা করুন। কিন্তু সেক্ষেত্রে যে ব্যাপারটা দাঁড়ালো সেটা কিন্তু মিস্টার ডোনাল্ড ট্রাম্প সেটা মানলেন না এবং সেটা বললেন যে কোন রকম আমি যেটা মনে হচ্ছে এই মুহূর্তে পর্যন্ত, এখন তো প্রতিদিনই চেঞ্জ হচ্ছে, কি হবে কি হবে না, কিন্তু উনি এবারে কিন্তু এই জায়গাটা আটকাবেন। মানে ব্যাপার যেটা হয়েছিল, ডজ বলে তোমরা নিশ্চয়ই নাম শুনেছো, একটা ডিপার্টমেন্ট অফ মানে এক্সপেন্স গুলো কমানোর জন্য, গভর্নমেন্ট এক্সপেন্স কমানোর জন্য ডিওজি এর একটা উদ্ভব ঘটেছিল। ডিওজি তে তিনজনকে রেখেছিল, ডোনাল্ড ট্রাম্প নিজে ছিলেন, এলন মাস্ক ছিলেন, আর এই তৃতীয় ব্যক্তি ছিলেন, তিনজনে মিলে এই ডিওজিটা তৈরি হয়েছিল। এখানে কাজ হচ্ছে যত এমপ্লয়ি ছিল তাদেরকে কমানো, হটানো এবং সেগুলো কমিয়ে, খরচ খরচা কমিয়ে সরকারের 1 ট্রিলিয়নের বেশি কিন্তু ইনকাম করে দেওয়া আনাটা, সেই চেষ্টা করে যাচ্ছিল। এবং তার ফলে অনেকের বিরাগ ভাজন হয়েছিলেন mister Donald Trump, US president. এবং এর ফলে দেখা গেছে বিরাট পরিমাণের লোক কিন্তু ওনার বিরুদ্ধে চলে গেছে। এবং এমন প্রশ্ন ইউএসএ থেকেই অনেকে করেছে যে কি লাভ হলো ওনাকে ইলেক্ট হয়ে। তো এইরকম অ্যাজিটেশন, এই সিচুয়েশন মধ্যে এলন মাস্ক সেখানে যে কাজগুলো করেছিল, যার ফলে ডোনাল্ড ট্রাম্পকে অনেকগুলো ভোট হারাতে হয়েছিল, আজকে ডোনাল্ড ট্রাম্প এবারে তার তুরুপের তাস ফেলছে এলন মাস্কের উপর এবং তার উপর প্রেশার শুরু হয়ে গেছে। অলরেডি যারা ইনভেস্টার বড় বড় রয়েছে টেসলা গাড়ির ওপরে, তারা রীতিমতো বিরূপ এলন মাস্কের, বলছে আপনি পলিটিক্স করবেন না ইনভেস্টমেন্টের কাজকর্মগুলো আপনার গাড়ি সামলাবেন, তো এটা আগে ঠিক করুন, যেটা করবেন সেটা মনোযোগ দিয়ে পুরো একবারে করুন। এর ফলে এলন মাস্ক কিন্তু খুব শিগগিরই এই ডজ থেকে বিতাড়িত হতে চলেছে, নিজেই ছেড়ে দিতে চলেছে, সেটা বলা ভালো। কিন্তু এর আগে একটা রীতিমতো এক্সপেকটেশন, একটা অনুরোধের সুরে ডোনাল্ড ট্রাম্পের কাছে এসেছিলেন এবং সেখানে বলার চেষ্টা করেছিলেন যে এবারের মতো 104% ওটা কমান, না হলে অলরেডি আমরা জানি বিওয়াইডি ইলেকট্রনিক কার যেগুলো চায়নার অনেক সস্তা এবং অনেক দারুণভাবে কাজ করছে, ইন্ডিয়াতেও চলে এসছে, এইগুলো কিন্তু এলন মাস্কের টেসলাকে রীতিমতো হারাচ্ছে। এবং গত এক মাস লাস্ট মার্চের কোয়ার্টারে দেখলাম সেটাতে কিন্তু টেসলার সেলস কিন্তু অনেক কমে গেছে, বিওয়াইডির সেলস বেড়ে গেছে, টেসলার সেল কমতে শুরু করে দিয়েছে। এর মধ্যে যদি এত বড় 104%-এর ঘটনা ঘটেছিল, মাঝখানে ইন্ডিয়াতে আসার কথা ছিল টেসলার এলন মাস্কের, সেটা না এসে দৌড়ে উনি চায়নায় পৌঁছে গেলেন। কেন? তার কারণ চায়নার সেই সময় গভর্নমেন্ট বেশ রীতিমতো পরিমাণে ট্যারিফ চার্জ করেছিল এবং তার ফলে খুব ক্ষতিগ্রস্ত হতো টেসলা। সেটা থেকে বাঁচার জন্য উনি প্রথমে ওখানে গেলেন এবং চায়না সরকারের সঙ্গে বসে রীতিমতো সমঝোতা করে আলটিমেটলি ওটাকে ব্যবস্থাটা রদ করেছেন। কিন্তু এখন আর সেই জায়গা রইল না, ফলে টেসলাকে রীতিমতো এর উপরে এক প্রেশার তৈরি করলেন এবং মিস্টার জিনপিং সিং ওই একই বক্তব্যের উপরে উনি সেই জায়গায় ঠিকঠাক যে মতোই চার্জটা করেছেন, আলটিমেট ইম্প্যাক্ট পড়ে গেল এবার দেখার কি করে উনি, কতটা উনি রেহাই দেয় কি দেয় না। তাহলে এক নম্বর পয়েন্ট হয়ে গেল এটা। সেকেন্ড যে ইম্পর্টেন্ট পয়েন্টটা রইলো থার্ড, সেটা হচ্ছে কারেন্সি ডেপ্রিসিয়েশন বা ডেরিভেশন। এই যে কারেন্সি ডেপ্রিসিয়েশন হচ্ছে, এটা কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ, মানে এই মুহূর্তে যে টাকা 65 পয়সা দাঁড়িয়ে রয়েছে ভ্যালুটা, এবং এর ফলে একটা রীতিমতো নেগেটিভিটি তৈরি করে দিচ্ছে মার্কেটে, মানে আলটিমেট ব্যাপারগুলো নেগেটিভিটি। চলে আসছে যাক নেক্সট পয়েন্টের দিকে, সেটা হচ্ছে এফএম সেক্টরের ভেরি স্ট্রং একটা ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানিটার কথা বলবো। কোম্পানির নাম কি? LT foods. আজকের মধ্যে 7% বেশি ডাউন হয়েছে, এবং এই ডাউন হওয়াটা কি পার্মানেন্ট? এরপরে কি আরো ডাউন হয়ে যাবে? কেন হলো? তার প্রথম প্রধান কারণ যেটা সেটা বেরোলো, সেটা হচ্ছে আমরা দেখলাম Q2 financial 2025 এ যে রেজাল্ট আছে, রেজাল্ট কিন্তু খুব ভালো করেনি। রেজাল্টের দুটো জিনিসকে মনে রাখবে, একটা হচ্ছে প্রফিটেবিলিটি, একটা হচ্ছে রেভিনিউ, দুটো কিন্তু সেম নয়। প্রফিটেবিলিটি বলতে এই মুহূর্তে তুমি যে পরীক্ষা দিচ্ছ রেজাল্ট, মানে টার্ম এন্ডের রেজাল্ট, আর যেটাকে আমি বলবো রেভিনিউ গ্রোথ, এটা কিন্তু তোমার অ্যানুয়াল রিটার্ন, অর্থাৎ তুমি পড়াশোনা ভালো করেছো, এবারে কোনো কিছু ঝামেলার জন্য তোমার রেজাল্টটা ভালো আসেনি, that is called, কি বলবো এটাকে আমি বলবো নেট প্রফিট। এখানে যেটা দেখলাম সেটা কিন্তু হচ্ছে net profit. Net profit approximate 4.9% কিন্তু ডিক্লাইন হয়েছে, এটা কিন্তু একটা নেগেটিভ পয়েন্ট। এর ফলে অথচ তুমি যদি রেভিনিউ গ্রোথটা দেখো, রেভিনিউ গ্রোথ কিন্তু যথেষ্ট ভালো রয়েছে এবং গতবারের তুলনায় রেভিনিউ গ্রোথ কিন্তু এবারে ভালোই হয়েছে, 6.6% বেড়েছে, অর্থাৎ 2108 কোটিতে দাঁড়িয়েছে। এবার আমি আসছি কেন এক্সপেন্সটা বাড়লো। প্রথম যেটা বলবো সেটা হচ্ছে raw material. Raw material cost 32.2% বেড়েছে। 32% র মেটেরিয়াল মানে তুমি এটা যদি একটা র মেটেরিয়াল হয় 100 টাকায় কিনতাম, 132 টাকা হয়ে গেছে, তুমি প্রফিটটা আসবে কোত্থেকে? র মেটেরিয়াল দাম বেড়ে গেছে। সেকেন্ড যে পয়েন্টটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেকেন্ড যে পয়েন্ট বলবো সেটা হচ্ছে Red Sea crisis. Red Sea crisis মানে খুব শর্টে বলি, কারণ আরো পার্ট রয়ে গেছে। রেড সি ক্রাইসিস মানে এক্সপোর্ট করতে গেলে কিছু প্রবলেম, খুব সহজভাবে যে পথের মাধ্যমে জাহাজগুলো যেত, যে রাস্তার মধ্যে দিয়ে যেত, এত মালপত্র নিয়ে, সেই রাস্তার মাঝখানে আটকে যাচ্ছে এবং সেখানে জিওপলিটিক্যাল টেনশন ক্রিয়েট হওয়ার ফলে, শর্টে আমি ব্যাপারটা বলছি, এখন সে বলতে গেলে অনেক সময় লেগে যেত, একটা আলটিমেট ভাবে আটকে যাচ্ছে। ফলে ইন্ডিয়ার শুধু বলে না, যেখানে সমস্ত যাতায়াত করা জাহাজ, পণ্যবাহী জাহাজ, সেগুলোকে আটকে দিচ্ছে, ডবল চার্জ করছে এবং এই ডবল ট্রিপল চার্জ হওয়ার জন্য ওদের আলটিমেট কস্টটা অনেকটা বেড়ে যাচ্ছে। এই জন্য ওদের একটা প্লাস একটা অনিশ্চয়তা সৃষ্টি হচ্ছে। দেখবে maximum fast moving consumer goods কিন্তু পড়তে শুরু করেছে, গত এক বছরে দেখো অনেকটা পড়ে গেছে। এই কোম্পানিটার কথা যদি বলি, এক বছরে কিন্তু পড়েনি, এক বছর 1%, 60% এক বছরে জাম্প করেছে, মানে প্রফিটেবিলিটি দেখিয়েছে এবং 1380% কিন্তু 5 বছর রিটার্ন দিয়েছে। বুঝতে পারছো, মাল্টিব্যাগার কোম্পানি। তো এই জন্য কোম্পানিটার কথা আমি বলছি, কোম্পানির ভবিষ্যৎ পজিটিভিটি রয়েছে, আশা করছে ভালো সিচুয়েশন তৈরি করবে। তো এই নেগেটিভ ব্যাপারগুলো কেটে গেলে কিন্তু পজিটিভিটি আমরা দেখতে পারবো আগামী দিনে। তো এই জন্য এই মুহূর্তে যদি এখন আমার বক্তব্য, আমি নিজস্ব কি মনে করি, এটা একটা সুযোগ, সুযোগ সবসময় আসে না, কিন্তু যদি তোমার বা আমাদের কাছে সামান্য টাকাও থেকে থাকে, যদি একটাও কেনা সম্ভব হয়, তাহলে এই স্টক বলে না, যে স্টকগুলো ভ্যালুয়েশন তোমার কাছে ভালো মনে হচ্ছে, একটু একটু করে কেনার চেষ্টা করো, একটা দুটো করে কেনার চেষ্টা করো, কারণ সবসময় কিন্তু এর সুযোগটা পাবে না, এটা হচ্ছে বড় কথা। কন্টিনিউ যদি হয় হোক, আমরা যারা, আমি তাদের কথা বলছি যারা স্যালারিড পার্সন, তারা তো প্রতি মাসে কিছু না কিছু পাচ্ছ, তারা প্রতি মাসে কিছু করে দাও, যদি আরো পড়ে আরো বেশি, আর যদি না পড়ে যেরকম কিনছি কিনছি এরকম কন্টিনিউ করে চলো, অল্প অল্প করে একটা একটা করে কিনতে থাকো, কোথাও কোনো অসুবিধা নেই। বিন্দুতে বিন্দুতে সিন্ধু হয়, তো ন্যাচারালি একটা একটা আমি তো একটা একটা করে করে একটু একটু করে এগোতে হয়। চলো আসা যাক একটা একটা করে ইম্পর্টেন্ট পয়েন্টের দিকে। এবারে আমি লাস্ট ফেজের দিকে যাব, সেটা হচ্ছে প্রায় 30টা মতো স্টককে কিন্তু ফান্ডামেন্টাল স্মল ক্যাপ রয়েছে। সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা হচ্ছে PE, price to earning ratio, অর্থাৎ ভ্যালুয়েশন এই সুযোগ দিচ্ছে কি দিচ্ছে না। আজকের কাজ হবে প্রথম 30টা স্টকের নাম আমি বলে যাবো ফার্স্ট মুভিং কনজিউমার গুডসে, সেই স্টকগুলোর মধ্যে থেকে ফার্স্ট লেভেলের ছাঁটাই ফাটাই করে কি দাঁড়ায় পড়ে সেটা বের করবো। কালকে চেষ্টা করবো, এই চ্যানেলে সম্ভব হবে না, ওই চ্যানেলে গিয়ে দেখবো করার কারণ ওই প্ল্যাটফর্মে, কারণ এখানে ইউটিউবের কি কি সুবিধা অসুবিধা দিচ্ছে সব তোমরা জানো। বাজাজ কনজিউমার যেটা নেগেটিভ এক বছরে 28% নেগেটিভ। নেক্সট আমি চলে আসবো, পি রয়েছে 17, সেকেন্ড হচ্ছে শীতল কুল, সেটার কিন্তু পি 17 এবং আমরা দেখেছি এক বছরে -25। আমরা দেখবো মুক্কা প্রোটিন, মুক্কা প্রোটিন 16 এবং যেটা করেছে ফ্যান্টাস্টিক রিটার্ন এক্সপেকটেশন আমরা করব, আপাতত -13% ডাউনে রয়েছে। আচ্ছা, মহান ফুডস, এটা কিন্তু পি রয়েছে 15 এবং এই মুহূর্তে গত এক বছরে -5% এবং লং রানে -13%। আচ্ছা, নেক্সট চলে আসছে কেআরবিএল, কেআরবিএল এ 14 হচ্ছে পি এবং 9% হচ্ছে এই এক বছরে রিটার্ন দিয়েছে আমাদের, এবং 5 বছরে 56%, কোনো রিটার্ন ভালো দেয়নি। নেক্সট হচ্ছে হিমালয়া ফুডস, হিমালয়া ফুডস হচ্ছে পি 14 এবং এ গত এক বছরে 49% দিয়েছে এবং 11 টাকা 98 পয়সা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে, বিগত 5 বছরে মাত্র 85%। তাহলে এটাকে আমি ছাঁটাই করে দিচ্ছি। নেক্সট চলে আসছে বাবা ফুডস, এটাও আরেকটা ইন্টারেস্টিং, এটা হচ্ছে পি হচ্ছে 30 এবং এক বছরে নেগেটিভ 24% দিয়েছে এবং যেটা হচ্ছে মার্কেট ক্যাপ রয়েছে 71 কোটি, very risky, so out. Next হচ্ছে ওরিয়েন্ট বেভারেজ, ওরিয়েন্ট বেভারেজ হচ্ছে পি 11 মাত্র এবং এর যদি দেখো বিগত এক বছরে -23% রিটার্ন দিয়েছে, 5 বছর রিটার্ন দিয়েছে কিন্তু 392, very good company. Next one চলে আসছি ওশানিক ফুডস, ওশানিক ফুডস এর পি হচ্ছে 10 এবং এক বছরে নেগেটিভ মাইনাস রিটার্ন দিয়েছে, 5 বছরে মাত্র 74%, 5 বছরে মাত্র 34% রিটার্ন দিয়েছে, সো আউট। নেক্সট চলে আসছি ভেঙ্কি, ভেঙ্কির নাম খুব নাম করা, 16.8 হচ্ছে পি এক বছরের নেগেটিভ -11 এবং ভেঙ্কি 74% মাত্র 74% দিয়েছে 5 বছরে, কোনো রিটার্ন তেমন ভালো নয়, সো আউট। নেক্সট চলে আসছি হেরিটেজ ফুড। হেরিটেজ ফুড নিয়ে অনেক বলেছি, এখন শুধু শর্টে শুনে না। 19.4 হচ্ছে পি রয়েছে, খুব সুন্দর, 30-এর কম, এবং এক বছর রিটার্ন দিচ্ছে 28%, ভেরি গুড, এবং 200% 5 বছর রিটার্ন দিয়েছে, তো very good. Next one LT foods, যেটা আমি আজকে বলছিলাম, 20 হচ্ছে পি রয়েছে, এখন আরো কমে গেছে, 60% হচ্ছে এক বছর রিটার্ন দিয়েছে, 1380% দিয়েছে 5 বছরে। চলো ইন। অবন্তী ফুডস 20 হচ্ছে পি রয়েছে, 37 হচ্ছে এক বছরে পি এবং 5 বছরে মাত্র 88% দিয়েছে, সো আউট। নেক্সট হচ্ছে Parag milk food, fantastic company, 20.5 হচ্ছে পি, এক বছরে মাত্র নেগেটিভ 18% আর 5 বছরে 123% দিয়েছে। চলা যাক মঙ্গলাম সিডস, এটাও কিন্তু এফএন সেক্টরের একটা ভালো কোম্পানি, কোম্পানি 20.7 হচ্ছে পি এবং নেগেটিভ 41 এক বছর রিটার্ন দিয়েছে, 5 বছরে 210% রিটার্ন দিয়েছে। চলো নেক্সট ওয়ান কাবেরি সিডস, কাবেরি 22.3 হচ্ছে পি এবং এর এক বছর রিটার্ন 98% পজিটিভ এবং 5 বছর রিটার্ন 300% দিয়েছে, ফ্যান্টাস্টিক। আচ্ছা, এরপরে দেখো সোজাস ফুড, সোজাস ফুড, এটা কিন্তু 23 রয়েছে পি, ফ্যান্টাস্টিক স্কোপ, 38% হচ্ছে এক বছর রিটার্ন দিয়েছে এবং 5 বছর রিটার্ন, 5 বছর হয়নি, 2023 সালে এরা এসছে, সেখান থেকে 198% রিটার্ন দিয়ে দিয়েছে অলরেডি। নেক্সট হচ্ছে ভাদিলাল, ভাদিলাল নিয়ে নাম তোমার শুনেছো, আইসক্রিমের একটা টপ কোম্পানি, 25 পি রয়েছে এই মুহূর্তে, 30% হচ্ছে এক বছরের পি এবং 900% রয়েছে 5 বছরের পি, 5 বছরে 30% এক বছরে রিটার্ন দিচ্ছে, 5 বছরে রিটার্ন দিচ্ছে 900%। নেক্সট চলে আসবো কি সর্বেশ্বর ফুড, বহু লোকের অনেক চিন্তার ব্যাপার, পি চলে এসেছে 29-এ, যদি আমি দেখে নিই এই মুহূর্তে এক বছর রিটার্ন দিয়েছে -32 এবং 5 বছর রিটার্ন দিয়েছে 682%, কি চিন্তা ভাবনা করলে। নেক্সট আমি চলে আসছি পরেরটা, ডোডলা ডায়ারি। ডোডলা ডায়ারি কিন্তু একটা ফ্যান্টাস্টিক কোম্পানি, 29 হচ্ছে এই মুহূর্তের পি, 35% এক বছর রিটার্ন দিয়েছে এবং 2021 সালে আসা কোম্পানি 100% মতো মোটামুটি রিটার্ন দিয়েছে 5 বছরে, 2021 সাল থেকে। নেক্সট হচ্ছে কি কিউপিড, কিউপিডের নাম তোমরা শুনেছো, 30 হচ্ছে পি রয়েছে আর 54% এক বছরের নেগেটিভ, সাংঘাতিক অবস্থা, কিন্তু 5 বছর 635%, খুবই রিস্কি কোম্পানি। নেক্সট চলে আসছি মিল্ক ফুড, এই কোম্পানিটা পি হচ্ছে 30, এই কোম্পানি হচ্ছে -42 এক বছর রিটার্ন দিয়েছে নেগেটিভ এবং 2020 থেকে যদি দেখি 30% নেগেটিভ রয়েছে মাইনাস। চলে যাক নেক্সট, সেটা হচ্ছে অন্নপূর্ণা স্বাদিষ্ট। অন্নপূর্ণা স্বাদিষ্ট নাম তোমরা অনেকে শুনেছো, এর পি হচ্ছে 30.7 এবং এক বছরে 23% নেগেটিভ রিটার্ন দিয়েছে। চলে আসা এডিএফ ফুডস, অনেকে নাম শুনেছো, এই কোম্পানিটা 31 হচ্ছে পি এবং এক বছরে 20% রিটার্ন দিয়েছে, 5 বছরে 488% রিটার্ন দিয়েছে। ইমামি নাম তোমরা শুনেছো, 32 হচ্ছে পি রয়েছে এই মুহূর্তে এবং আমি দেখি এক বছরে 27% দিয়েছে, 5 বছরে 153% দিয়েছে। নেক্সট হচ্ছে গোপাল স্ন্যাক্স, ইন্টারেস্টিং কোম্পানি, 40 হচ্ছে পি চলে গেছে, অনেকটাই একটু বেড়ে গেছে, এক বছরে -16%, কোনো রিটার্ন নেই, এবং 5 বছরে -27%, তবে 5 বছর কাটেনি, 2024 সালে এনলিস্টেড হয়েছে, সুতরাং সুযোগ থাকতেই পারে। নেক্সট এবং লাস্ট হচ্ছে অঞ্জনি ফুডস, অনেকের নাম শুনেছো, অদ্ভুত ধরনের কোম্পানি, 31 টাকা 50 পয়সা পি কারেন্ট মার্কেট প্রাইস রয়েছে, 54 হচ্ছে পি, অনেকটা ওভারভ্যালুড। এক বছরের রিটার্ন -5% আর 5 বছরে 2000% রিটার্ন দিয়েছে কোম্পানিটা। নেক্সটে দেখা হচ্ছে এই সমস্তগুলো নিয়ে ওই প্ল্যাটফর্মে।